মালদ্বীপে কেন লোক ধরতেছে এবং কাজকামের পরিস্থিতি কি, visa নতুন আসলে ফ্রি visa ভালো হবে না কোম্পানি ভালো হবে, সব কিছু আজকে ভিডিওতে পাবেন।
4 লাখ 5 লাখ টাকা খরচা করে আসে, লোকগুলো কি হবে?
দেখি আমার
দেখুন তো, আমি তো ধরিয়ে ফেলছি তাকে। এখন লোকগুলো টাকা তো এখান থেকে আনছে, কিস্তির রূপে আনছে, সুদের উপরে লইছে, না একশো নিয়ে লইছে, না বছরে লইছে, যেমন হোক টাকাটা মেকআপ করছে তো মেকআপ করে।
তো এইখানে যে লোকগুলা ধরে এগুলা কেন ধরে একটু বলতে পারেন?
কেন ধরে এতারা কইতেছে আছে না, যেই নামে আছে না দেশে আইছে এই নামে আছে না মালিক।
আসসালামু আলাইকুম, কেমন আছেন? ব্যস্ত শহর মালে, মালের মাছ মার্কেট থেকে, যেখানে কবুতর পার্ক এবং মাছ মার্কেট এবং কাঁচা বাজার, এই জায়গা থেকে আমি আজকে কিছু তথ্য নিয়ে আপনাদের মাঝে উপস্থাপন করব। প্রিয় বন্ধুরা, মালদ্বীপটা অত্যধিক সুন্দর একটা দেশ, কিন্তু বর্তমানে প্রবাসীদের জন্য যারা ওয়ার্ক visa কাজ করে তাদের জন্য খুবই ভয়ঙ্কর। তো অনেক ভাই ব্রাদাররা এখানে কাজ করে, আর সবাই ব্যস্ত থাকে পরিবারকে সুখী রাখার জন্য। এর মাঝখান থেকে হঠাৎ করে মালদ্বীপের সরকার প্রশাসনকে পাঠিয়ে বিভিন্ন জায়গা থেকে বাংলাদেশি প্রবাসীদেরকে ধরে নিয়ে যায়। তো আজকে এই যে রাস্তাঘাটে কাজ করতেছে দেখেন অনেক ভাই ব্রাদাররা, এক একজন এক একটা কাজ করতেছে, কাজের কোনো ধরনের রকম নাই, যে যেরকম পারতেছে কাজ করতেছে। আজকে মালদ্বীপের পরিস্থিতিটা কি এবং মালদ্বীপে কেন লোক ধরতেছে এবং কাজকামের পরিস্থিতি কি, visa নতুন আসলে ফ্রি visa ভালো হবে না কোম্পানি ভালো হবে, সবকিছু আজকে ভিডিওতে পাবেন। দেখি আমার ভাইরা কি বলে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, শুকরিয়া।
কি নাম আপনার?
আমার নাম মোহাম্মদ আতর ইসলাম, আমি ডাকে আলী।
হ্যাঁ, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। মালদ্বীপের পরিস্থিতি কি ভাই?
ভাই পরিচিতি হ্যাঁ বলতে পারবো ভালো আমার থেকে, কারণ আমি নতুন লোক, হ্যাঁ হয়েছে পুরান লোক, হ্যাঁ একটু ভালো বলতে পারবো।
আচ্ছা, হ্যাঁ ভাইয়া, উনি আপনাকে সমর্থন করলো, বর্তমানে মালদ্বীপের অবস্থাটা কি একটু বলবেন?
মালদ্বীপের অবস্থা বর্তমানে খুব খারাপ হয়। বলে খারাপ কিরকম, যারা নতুন আসতে আছে ফ্রি visa, তারা আসে নতুন নতুন মনে কিছু বুঝে না। তো তারা ঘর থেকে তো রুম থেকে বাইরে পার্কে যা, ঘুরতে যা, এখানে যা এখানে যা, সবাই তো একটু ঘুরে জন্য আসে। তা আসে আসে এখানে ঘুরতে যাইয়া দেখা গেছে আপনার হলো সেকেন্ড মধ্যে পড়ে গেছে গা। তো এখন মানুষের একটা লোক 3-4 লাখ 5 লাখ টাকা খরচা করে আসে, লোকগুলো কি হবে? দেখুন তো, আমি তো ধরিয়ে ফেলছি তাকে। এখন লোকগুলো টাকা তো এখান থেকে আনছে, কিস্তির রূপে আনছে, সুদের উপরে লইছে, না একশো নিয়ে লইছে, না বছরে লইছে, যেমন হোক টাকাটা মেকআপ করছে তো মেকআপ করে তো লইছে, টাকাটা মালদ্বীপ আইছিল, কিন্তু মালদ্বীপে আসার পরে দেখুন লোকটা তো ধরা খাই ফেলছে। এখন টাকাটা কি করবে এখন? তো তার চেয়ে ভালো কোম্পানিতে আসাটাই ভালো, আমি মনে করি বেটার হবে।
আপনি ফ্রি visa সমর্থন করেন না?
না, আমি ফিরে বেশি সমর্থন করি না, করি না কেন? এই কারণে যে লোকটা যদি ধরা খাই ফেলে তখন লোকটার টাকাটা কি করবে? টাকাটা সুদ করবে কেন? দেখা গেছে আপনার হলো এখানে যে 3-4 লাখ টাকা 5 লাখ টাকা ইয়ে করে আসলো, দালাল নিয়ে আসলো, তো নিয়ে আসার পরে দি তো টাকাটা বাড়ি থেকে তো মানুষের উপর লইলো, হালাত বালাত করে সুদের উপর লইলো, ললার পরে টাকাটা দিয়ে আবার দিবে কেমনে? লোকটা ধরা খাই ফেলছে, তো দিবে কেমনে?
প্রিয় বন্ধুরা, এই ভাই বলতেছে, আমিও বলতেছি এবং মালদ্বীপের অনেক ইউটিউবাররা বলে ফ্রি visa কেউ আসবেন না। ফ্রি visa আসলে আসলে বিপদ, আত্মীয় স্বজন না থাকলে ফ্রি visa আসলে কাজ কাম করলে অনেক ঝামেলা পড়তে হয়, ঝামেলা পোহাইতে হয়। আশা ভরসা করে বাড়ির থেকে কিস্তির উপরে লোন নিয়ে গাছ বিক্রি করে, গরু বিক্রি করে অনেক টাকা নিয়ে আসে, সেই টাকা যদি এসে এই দেশে শোধ না করতে পারে, বন্দি হয়ে আবার চলে যেতে হয়, দালালের সাথে গ্যাঞ্জাম হয়, নিজের আর্থিক সমস্যা হয়। বিচার করতে গেলে হয়তো অনেকে বিচারে সাফল্য পায়, হয়তো অর্ধেক টাকা পায়, অনেকে পায় না। এভাবে সব প্রবাসীরা ভোগান্তির মধ্যে থাকে। তার সাথে ভালো দেখে শুনে কোম্পানির নামে আসেন, এটাই তো ভাই না?
হ্যাঁ, এটা ঠিক আছে।
তো আপনি কি কাজ করেন ভাই?
আমি এখন এই একজনের কাজ করতেছি এমনি বাজারে।
আপনি কি ফ্রি visa?
আমি ফেরি বিষয়।
কত বছর এদেশে?
আমি আছি তো আজকে 13 বছর 14 বছর রানিং আছে।
14 বছর ধরে। এখানে কি আপনি ফ্রি visa, visa ঠিক আছে?
না, আমার হ্যাঁ বিষয় ঠিক আছে, আমি ছুটিতে যাবো এই 27 তারিখে।
তো আপনি এদেশের বর্তমান অবস্থা খারাপ, কিন্তু এই দেশটা কেমন লাগে আপনার কাছে?
দেশটা তো অন্যান্য দেশটা তো ভালোই, খারাপ না। আমি তো দুবাই করে এসেছি, তারপরে তো ওমানও গেলাম, মালদ্বীপও আসলাম, ভালোই, খারাপ না, কথা বোঝেন না।
কেমন ইনকাম?
ও তো ইনকাম দিক দিয়ে তো বা অন্যান্য কান্ডের থেকে কেনা ভালোই, 30-35 হাজার টাকা পড়ে এটাই।
আলহামদুলিল্লাহ ভাই, মূল্যবান কথা শুনতে পেরে। ভাই, আপনার যারা ফ্রেন্ড সার্কেল আছে তাদের উদ্দেশ্যে কিছু বলবেন?
তারা উদ্দেশ্যে কি করবে, তারা আমার এগুলো দেখবে, দেখতে আছে, দেখবে, অথবা দেখা হরে যে আমার কথাগুলো শুনবে, শোনা হরে এগুলো তারা যদি বিবেচনা করে যদি আসতে চায় তাহলে আসবে, আর যদি বিবেচনা করে যদি আসতে না চায় তাহলে তো এটা কোম্পানির ভিতরে আসলে আর খুব ভালো। কথা বোঝেন না।
বর্তমানে ভিসার খোলার ব্যাপারে কিছু বলতে পারবেন?
বর্তমানে খোলার তো 8 তারিখ খোলার কথা ছিল, এখন খোলে নাই। তখন 20 তারিখ একটা চাঁদ আছে, খোলে কিনা তাই আমি কইতে পারি না, এখন শিওর না, তাই জানে না কি কারণে বন্ধ করে।
কি কারণে ভিসাটা বন্ধ করছে? কেন লোকগুলা ধরে?
লোকগুলো ধরে ইরও করতে পারে না, কেন ধরতে আছে, ধরতে আছে, আনতে আছে, আবার দরকার ধরে বারবার পাঠাইতে আছে।
বৈধ না অবৈধ লোক ধরে?
না, অবৈধ ধরতে আছে অথবা বৈধ ধরতে আছে, যারা অথবা কার্ড আছে।
আচ্ছা ঠিক আছে, দেখি আরো ভাই ব্রাদার আছে, ওনারা কি বলে।
আচ্ছা ঠিক আছে, ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
দোয়া করেন ভাই।
হ্যাঁ ওকে, শুক্রিয়া, বারাকাল্লাহ।
আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
আল্লাহ রাখছে ভালো।
কি নাম আপনার?
আমার নাম আব্দুর রশিদ।
আব্দুর রশিদ ভাই, মালদ্বীপের বর্তমান অবস্থাটা কি?
অবস্থা বেশি খারাপ,
আপনি কি ফ্রি visa ভাই?
ফিরে বেশি সব কিছু ঠিক আছে, 3-4 বার বাইক গেছি।
visa ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ। তো এইখানে এই যে লোকগুলা ধরে, এগুলা কেন ধরে একটু বলতে পারেন?
কেন ধরে এতারা কইতেছে আছে না, যে নামে আছে না দেশে আইছে এই নামে আছে না, মালিকের নামে আছে না, কাগজপত্র ঠিক আছে, এই নামে আছে না, কাজ করতে হইব।
আপনি কি visa সমর্থন করেন, ফ্রি visa না দোকানের visa?
আমরা বললাম যে ফিরে বিষয়
মানে আপনি কোন visa, এখন যে যারা ফ্রি visa আসতে চায় তাদেরকে সমর্থন করেন আসার জন্য?
না, আর আমার দরকার নেই, কি তো আর আইতো।
তাহলে কোম্পানির নামে আসতে বলেন, এই তো?
হ্যাঁ হ্যাঁ, কোম্পানি নামে আইতে।
আচ্ছা, তো দোয়া করে আমরা আপনাকে ধন্যবাদ। আপনার ফ্রেন্ড যারা আছে তাদের উদ্দেশ্যে কিছু বলেন।
ওকে, আসসালামু আলাইকুম। ভালো থাকবেন।